নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন BONGO BABLI YouTube channel. আপনাদের সকলকে BONGO BABLI ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কথা বলবো icds অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা এবং asha কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে। কত টাকা বেতন বৃদ্ধি ঘটেছে এবং কোন মাস থেকে এই বেতনের টাকা তারা পাবে, সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা এবং asha কর্মীদের বেতন বৃদ্ধির ঘোষণা করেছেন। এ নিয়ে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা এবং asha কর্মীদের বেতন বৃদ্ধি করেছেন। অঙ্গনওয়াড়ি কর্মীদের 750 টাকা বৃদ্ধি করেছেন। অঙ্গনওয়াড়ি কর্মী ৮,২৫০ টাকা সাম্মানিক ভাতা পান এবং 750 টাকা বেতন বৃদ্ধি করে ৯,০০০ টাকা সাম্মানিক ভাতা হবে এবং এই টাকাটা এপ্রিল মাসে পাবেন। আর একজন অঙ্গনওয়াড়ি সহায়িকা পান ৬,৩০০ টাকা, তাদের বেতন বৃদ্ধি ঘটেছে ৫০০ টাকা। সেক্ষেত্রে একজন অঙ্গনওয়াড়ি সহায়িকা বেতন পাবেন ৬,৮০০ টাকা এপ্রিল মাস থেকে। asha কর্মীরা সাম্মানিক ভাতা পান ৪,৮০০ টাকা, তাদেরও 750 টাকা বেতন বৃদ্ধি ঘটেছে। সেক্ষেত্রে তাদের বেতন হচ্ছে ৫,৫৫০ টাকা। এবং এই বেতন যে বৃদ্ধিটি ঘটল, এই বর্ধিত বেতনটি এপ্রিল মাস থেকে পাবেন অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা এবং asha কর্মীরা। অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা এবং asha কর্মীরা লাগাতার আন্দোলন করেছেন, বিক্ষোভ করেছেন, তাদের সাম্মানিক ভাতা বৃদ্ধির জন্য আন্দোলন করেছেন। তাদের দাবি ছিল ২১,০০০ টাকা সাম্মানিক ভাতা, সেক্ষেত্রে তাদেরকে দেওয়া হচ্ছে মাত্র 750 টাকা বৃদ্ধি করানো হচ্ছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds related video এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধির ঘোষণা করলেন।
তাদের 500 টাকা করে 1 এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন। ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।